তোমরা যারা বাড়িতে বসে বসে বিরক্ত হয়ে গেছো আর ভাবছো আমার কাছে তো পাসপোর্ট আছে, যদি খুব তাড়াতাড়ি মানে দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি বিদেশ যেতে পারতাম তাহলে আমি চলে যেতাম, বাড়িতে আর আমার বসে থাকতে ভালো লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না, আমি একদম বিরক্তি হয়ে গেছি। তো তোমাদের বিরক্তির দিন শেষ। তোমরা যদি পনেরো দিনের মধ্যে বিদেশে যেতে চাও, তাও যদি সেটা হয় অনেক অনেক দূরে, গালফ কান্ট্রির ভিতরে নয়, গালফ কান্ট্রির বাইরে, সেটা অনেকে চাও যে আমরা মানে রাশিয়াতে যাব, রুশিয়ায় যাব, সেই রুশিয়াতেই কাজ। তো যদি তোমরা যেতে চাও এই কাজে, আর এই কাজের বিষয় যদি তোমরা জানতে চাও ফুল ডিটেলস এবং কেমন কি স্যালারি না কি যদি সব জানতে চাও, তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না কেটে না স্কিপ করে। তো চলো বন্ধুরা, আর না বকে বেশি ভাট, কাজের কথা শুরু করা যাক। তো চলো আমরা কাজের কথাই শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশামদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, আজকের যে কাজের আমি নিউজ তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা কোনো গালফ কান্ট্রি নয়, গালফ কান্ট্রির বাইরে মানে রাশিয়া ভিতরে। অনেকে আমাদের স্বপ্ন থাকে যে আমরা রাশিয়ায় যাব, এবং অনেকে বাড়িতে বসে বিরক্ত হয়ে গিয়েছে যে আর কতদিন বাড়িতে বসে থাকবো, আর ভালো লাগছে না, যদি একটা ভিসা পেতাম এবং যদি সেটা দশ থেকে পনেরো দিনের মধ্যে হতো তাহলে আমরা চলে যেতাম। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করো, তোমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে মানে পনেরো দিনের মধ্যে তোমরা ফ্লাইট পেয়ে যাবে। তো এবার আমরা জেনে নিই এই কাজটা আসলে কি। তো বন্ধুরা, এই কাজটা হচ্ছে রুশিয়াতে, এবং এই কাজটা BAKERY হেল্পার, মানে যে খাবার দোকান হয় না, যেরকম বিস্কুট বলো, রুটি বলো, এই ধরনের যে সমস্ত যে জিনিস থাকে, এই গোড মানে এটা কারখানা বলতে পারো, গোডাউন বলতে পারো, ঠিক আছে, যেখানে তৈরি হয় সেটাকে কারখানাই বলে। তো এই কারখানার ভিতরে কাজ, BAKERY হেল্পার এই কাজটা, মানে বিস্কিট, রুটি, আরও যা সমস্ত জিনিস থাকে, মানে খাবার জিনিস, ওই খাবার জিনিসের হেল্পার করা, ঠিক আছে, এটাই হচ্ছে কাজ। তো এই কাজের জন্য আমাদের কোম্পানি আমাদেরকে স্যালারি দেবে, মানে যারা আমরা যাব এই কাজের স্যালারি হবে সাতশো ডলার, সাতশো ইউএসডি, যেটা ইন্ডিয়ার টাকায় হবে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্লাস, মানে তুমি সত্তর হাজার টাকা ধরে রাখতে পারো। আর এমনিতেই ডলার দাম এমনিতেই মানে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তোমরা আমার হাতের ইশারা করলেই বুঝতে পারছো। আমি যখন প্রথম ইউটিউব শুরু করেছিলাম তখন এই ডলারের দাম ছিল আটান্ন টাকা, মানে এক ডলার ইউএস ডলার ইন্ডিয়াতে হতো আটান্ন টাকা, আর এখন সেটা কি দাঁড়িয়েছে নব্বই টাকা প্লাস। তাহলে বুঝতে পারছো এই সাতশো টাকা কত হতে পারে, সত্তর হাজার প্লাস তোমরা ধরে রাখো, ঠিক আছে। তো এই কাজে আমাদের স্যালারি দেবে সাতশো ইউএস ডলার, যেটা ইন্ডিয়ান টাকা পঁয়ষট্টি হাজার প্লাস হচ্ছে। তোমরা সত্তর হাজার টাকা ধরে রাখতে পারো, মানে যেরকম দাম বাড়ছে সেই হিসাবে আমি তোমাদেরকে বললাম। তো এই কাজের আমাদের ডিউটি করতে হবে কত, মাত্র দশ ঘন্টা, মাত্র দশ ঘন্টা ডিউটি বন্ধুরা।
কোম্পানি আমাদের থাকা খাওয়া ফুল ফ্রি, আমাদের সত্তর হাজার টাকা হবে, সত্তর হাজার টাকা বেঁচে যাচ্ছে, এমন একটা কোম্পানি। আর রাশিয়াতে, এটা রাশিয়া যেহেতু, তো এই কাজে আমাদের থাকা খাওয়া ফুল কোম্পানি ফ্রি, এবং যে কাজের সাইট সেখান থেকে নিয়ে আসা নিয়ে যাওয়ার দায়িত্ব ফুল কোম্পানির। আজকে আমি ভিডিওটা একটু অন্য ভাষায় বানাচ্ছি, মানে যেটা পরিষ্কার ভাষা বলে, একটা ভাষা আছে গোদা বাংলা, ঠিক গোদা বাংলায় বানাচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? অসুবিধা হয়তো হচ্ছে না আমার কথাগুলো বুঝতে। যারা রাশিয়া রাশিয়া করো তাদের জন্য এই কাজটা তোমরা হাতছাড়া করো না। মাত্র পনেরো দিনের মধ্যে তোমরা ফ্লাইট পেয়ে যাবে যদি তোমরা এই কাজে যেতে চাও। আবার একবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এই কাজটা হচ্ছে রাশিয়াতে এবং এই কাজ হচ্ছে BAKERY হেল্পার, যেটা খাবারের দোকান বলে বা খাবারের কারখানা বলে, যেখানে রুটি, বিস্কিট, কেক এই ধরনের জিনিস তৈরি হয়, সেসব জিনিসে হেল্প করা, ঠিক আছে? আস্তে আস্তে ফায়দা হয়ে যেতে পারে, যখন তুমি কাজ শিখে যাবে তখন বাড়িতে এসেও তুমি BAKERY খুলতে পারো, গ্রামের দোকানগুলোর জন্য তুমি নিজেই জিনিসপত্র তৈরি করে দিতে পারো, ঠিক আছে? তো একটা এমন কাজ, কাজ ভবিষ্যতে তুমি শিখতেও পারবে, একটা স্কিল হবে তোমার। তো অবশ্যই কাজে যাওয়ার জন্য তোমরা রেডি হয়ে যাও, ঠিক আছে? তো কাজ হচ্ছে BAKERY হেল্পার, মানে খাবারের কারখানাতে তার হেল্পার। স্যালারি হচ্ছে ছশো পঞ্চাশ থেকে সাতশো ইউএস ডলার, যেটা ইন্ডিয়ান টাকা হচ্ছে পঁয়ষট্টি হাজার প্লাস, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারো। এবং ডিউটি হচ্ছে মাত্র দশ ঘন্টা, থাকা খাওয়া ফুল কোম্পানি ফ্রি, থাকার জায়গা দেবে এবং খাওয়াও দেবে কোম্পানি। তো আর কথা বলছি না, তোমরা এই কাজের ডিটেলস আরোভাবে জানতে হলে না, আর একটা কথা বলতে হবে তোমাদেরকে, কাজের ডিটেলস তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে বয়স, বয়স তার একুশ থেকে পঁয়তাল্লিশ, একুশ বছরের কম হলে হবে না, পঁয়তাল্লিশ বছরের উপরে হলে এই কাজে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। পাসপোর্ট দুরকম পাসপোর্ট থাকলেই হবে, ইসিএনআর ইসিআর দুটো পাসপোর্ট থাকলেই তোমরা এই কাজের জন্য এলিজেবল, মানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? বয়স কিন্তু লাগবে একুশ থেকে কত পঁয়তাল্লিশ। কাজের ফুল ডিটেলস আমার বলা হয়ে গেছে, আরও ভালোভাবে তোমরা কাজের ডিটেলস জানতে এই যে আমি মোবাইলের স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ কাজের ফুল ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা ফুল ডিটেলস দেখে নাও। তারপরে তোমরা যেখানে যোগাযোগ করবে বা অ্যাপ্লাই করতে চাও এই কাজের জন্য, তার জন্য এখানে দিয়ে দিয়েছি নাম্বার, এই নাম্বারে তোমরা কাজের জন্য অ্যাপ্লাই করে নাও, আর দেরি করো না। বাড়িতে বসে বসে তুমি বিরক্ত হয়ে গিয়েছো, সেই জন্য তুমি ভিডিওটা দেখছো, তো দেরি কিসের? বিরক্তির অবসর ঘটিয়ে এই নাম্বারে আবার এই কাজের ডিটেলস দেখে নাও, এই নাম্বারে যোগাযোগ করে নাও, জলদি চলে চল জলদি চট জলদি চলে আসো এই কাজের জন্য, ঠিক আছে? তো আর কথা বাড়াচ্ছি না, আসতে হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করো এবং ওই কাজের ডিটেলস দেখে নাও।
আশা করি আমার ভিডিও শেষ হতে হতে তোমরা এই নাম্বারে ফোন লাগিয়ে দিয়েছো, যোগাযোগ করে নিয়েছো। যদি যোগাযোগ করে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ ভাই আমি এই নাম্বারে যোগাযোগ করেছি। করবে তো? আশা করি তোমরা করবে, যেহেতু এটা অনেক টাকা ইনকাম হবে এখানে গেলে, যেহেতু এটা রাশিয়া, রুশিয়া। আশা করি তোমরা যোগাযোগ করেছো বা করবে। তো তোমরা যোগাযোগ করে নিও আসতে হলে। তো ভিডিও এখানেই শেষ করছি। তার আগে তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভিডিও এখানেই শেষ, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং কাজের ভিডিওর সাথে। তো তোমরা এই কাজের জন্য ততক্ষণ অ্যাপ্লাই করে নাও। আবার দেখা হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সাথে, ঠিক আছে?